পচা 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 পচা, শুধুই পান পচা। এখানে ভালো বড় মানের পানগুলোই সব পচে গেছে। এখানে পচা পানের সংখ্যাই বেশি। যে পানগুলো একটি পান গাছের সবচেয়ে বড় এবং ভালো মজবুত, ঠিক সেই পানগুলোই আগে পচে যায়, নষ্ট হয়ে যায়। এতে পান চাষি ভাই ও ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমিও একজন পান চাষ করি এবং আমিও বুঝি যে বড় পানগুলো পচে গেলে আর্থিকভাবে বিশাল বিশাল অঙ্কের অর্থ লস হয়। সেহেতু যারা পান চাষ সম্বন্ধে সক্ষম ধারণা রাখেন বা অবগত আছেন বা প্রতিনিয়ত পান চাষের সাথে জড়িত আছেন, তাদেরকে অনুরোধ করব, যদি এই পান পচার যদি কোনো সঠিক পরামর্শ থাকে বা উপায় থাকে, আমাদেরকে ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের যথাযথ মূল্যায়ন করতে। কারণ একটি গাছের সবচেয়ে বড় পান, সুন্দর পানটি পচে যায়, আর এতে আর্থিকভাবে মোটা অঙ্কের ক্ষতিগ্রস্ত কৃষকেরা হয়। আমার এই নিউ বাংলা চ্যানেল থেকে যে যেখান থেকে যে অবস্থায় দেখতেছেন, যে যেখানে আছেন, সবাইকে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনার সামনে উপস্থিত হতে পারি। আর যেসব ভাই ও বন্ধুরা পান চাষ ভালোবাসেন বা পানের ভিডিও দেখতে ভালোবাসেন, আপনাদেরকে অনুরোধ করব একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার সামনে প্রদর্শিত হয় এবং আপনি তা দেখতে পারেন। সেই জন্য প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, যে বলছিলাম যে পান পচা রোগ একটি খুবই খারাপ রোগ। এই রোগে পান বরজের মোটা অঙ্কের ক্ষতি হয়, আর বেশিরভাগই পান বরজের এই রোগটাই হয়ে থাকে। আর পান বরজের এই রোগ সহজেই রোধ করা যায় না। বিভিন্ন কেমিক্যাল, রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়, কিন্তু সঠিক ফল পাওয়া যায় না। তো আপনারা যদি কেউ যদি এর সঠিক পরামর্শ দিতে পারেন, তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পান বরজের যে ভালো ভালো পান, তার অধিকাংশই পচে যায় এবং বড় পানগুলো পচে যাওয়ার আর প্রবণতাই বেশি। এখানে ছোট পানের তুলনায় বড় পান পচার সংখ্যা বেশি। এই আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, দেখেন এখানে কয়েকটা পান, বড় পানগুলো পচে গেছে আস্তে আস্তে আস্তে। এই ছোটো পানগুলো একটু ভালো আছে। তো বড় পান পচে যাওয়ার পর কয়েকদিন পর দেখা যায় যে ওটা ব্যাপক আকার ধারণ করে, আর ব্যাপক আকার ধারণ করার পরে ঠিক এরকম এরকম চতুর্ধার পচা শুরু হয়। চতুর্ধার পচা থেকে আস্তে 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 পানটি এই ঠিক এই আকার ধারণ করে, এই আকার ধারণ করে লাল লালটি হয়ে পানটি অতি অতি তাড়াতাড়ি পড়ে যায়। এই আপনাদেরকে দেখানো হচ্ছে এই পানটি ঠিক পচার কারণে আস্তে আস্তে পেকে যে পানটি ধরে গেছে। আর এতে করে কৃষক আর্থিকভাবে মোটা অঙ্কের একটি মুনাফা বঞ্চিত হচ্ছে। তো কেউ যদি কোনো সঠিক পরামর্শ দিতে পারেন যে পান পচা রোধ করা যায়, তাহলে আমাদেরকে জানাবেন। আমি নয়, আমার সঙ্গে যারা যুক্ত আছেন বা আমার সাথে যে আমার চ্যানেলের পরিবারের যারা সদস্য, সবাই এতে উপকৃত হতে পারবে। যেহেতু আমি এখানে পান বরজের ভিডিও করি, আর পান বরজের ভিডিও যারা দেখেন বা আমার সাথে তারা সংযুক্ত, বিশেষ করে সবাই পান বরজ পান চাষি, আর তারা তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারবে। তো যেসব ভাইরা এর সঠিক সুপরামর্শ আমাদেরকে প্রদান করবেন, তাদেরকে অতি শীঘ্রই আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করব, যেন আমরা নতুন নতুন আরও ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি এবং সবাই পান চাষ সম্বন্ধে উপকৃত হতে পারেন। পান চাষের যে প্রধান সমস্যা, এটা হচ্ছে পচা। এখানে বেশিরভাগই পানই পচে গেছে, ভালো পান নাই, শুধু পচা আর পচা। দেখেন, একটি পান যখন পক্ক হয় সেই পানটা অনেক দিন রাখা যায়, কিন্তু এই পচার কারণে পানটি অতি শীঘ্রই নষ্ট হয়ে যাচ্ছে। তো পান পচা রোগের এর সম্যক ধারণা যেসব ভাই ও বন্ধুরা দিতে পারবেন, তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। যেহেতু এটা বাংলাদেশের একটি অর্থকারী ফসল, আমি নয়, বাংলাদেশের জনগণ যারা পান চাষ করে থাকে সবাই উপকৃত হবে এবং সবাই আপনার সুপরামর্শ আশা করতেছে। তো সেই আশায় এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। আল্লাহ হাফেজ।